আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সবজি বাজার, ঘরে আমার কিছুই ছিল না। সানির আব্বু এই যে মাত্র এগুলো পাঠাইছে, করলা আছে, কাঁচামরিচ। কাঁচামরিচ তো একবারেই ছিল না, 2 দিন ধরে কোনো কাঁচামরিচ নাই। আর বেশি করে আনলে দেখা গেছে নষ্ট হয়ে যায়। আর এখানে আছে হলো পুঁই শাক। আর আমি কিছুদিন ধরে বলছিলাম পুঁই শাক আনার জন্য। পুঁই শাকগুলো মোটামুটি ভালোই আছে। করলা নিয়ে আসছে, ও তো করলা খায় নিয়মিত, করলা ভাজি। আর এখানে আছে আমাদের গাছের সবজি, গতকালকে রাত্রে সানির আব্বু এগুলো নিয়ে আসছিল, ফিশারিতে লাগানো এগুলো সবজিগুলো। ঝিঙ্গাগুলো দেখেন কতটা বাত্তি বানায় তারপরে দিছে। জালি কুমড়া আছে দুইটা, ঝিঙ্গা আর অনেকগুলো নাকি ছিল, বাত্তি হয়ে গেছে, তো এগুলো ফেলে দিছে। গাছের মধ্যে প্রচুর ঝিঙ্গা ধরছে, তো এগুলো উঠানো হয় না, সেজন্য নষ্ট হয়ে যেতেছে। মানে বাত্তি হলে তো আর খাওয়া যায় না, তো রেগুলার দেখা গেছে ঝিঙ্গা তুলতে হয়, না তুললেই যে এরকম বাত্তি হয়ে যায়। তবে দেখা গেলে কি হবে, কিন্তু এগুলা কাটলে আবার ভিতরে আবার ভালোই হবে। গাছের ঝিঙ্গা আর হলো এই জালি কুমড়া, বড়ার জালি এটা। তো আজকে কি কি রান্না করি তো বুঝতেছি না। এগুলো সবজি বাজার, এগুলো তো বাজার থেকে এখনই নিয়ে আসলো, আর গতকালকে রাত্রে এগুলো নিয়ে আসছে। তো রান্না বান্না কি করব তো আপনাদের সাথে শেয়ার করবই। চলেন দেখি আর কি কি রান্না করা যায়। মাছ টাছ ভিজাইয়া দিছি, রান্না করে যাই। তো গতকালকে একটা কাঁচা কাঁঠাল নিয়ে আসছিলাম বাড়ি থেকে, তো এটা কাটতে কুটতে এই যে দেখেন এখন ভাপ দিয়ে নিছি। এটা আমি বাইচ্ছা টাইচ্ছা তারপর আজকে চেপা দিয়ে রান্না করব। তো কাঁঠালের তরকারি চেপা দিয়ে রান্না করলে বেশি মজা হয়, গরুর মাংস দিয়েও করা যায়, তো চেপা দিয়ে আমার কাছে বেশি টেস্ট লাগে। তো ভাপ দিয়ে নিছি, এটা এখন ভাজবো। আর এই যে বেশি করে পেঁয়াজ রসুন মানে কাটতে নিছি, এটার জন্য ব্লেন্ড করব। আর এখানে মাছ ভিজিয়ে দিছি, দুই ধরনের মাছ ভিজিয়ে দিলাম। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো ভাজি করতে পারি। আর এখানে বেলে মাছ আছে, এই যে বেলে মাছ দিয়ে বেলে মাছ চচ্চড়ি করব। আর দেখি কি দিয়ে কি রান্না করা যায়, বুঝতেছি না। পুঁটি মাছ দেখা গেছে ঝিঙ্গা দিয়ে রান্না করলেও ভালো লাগবে, আর বেলে মাছ চচ্চড়ি করতে পারি। তো এখনো ঠিক নাই, মাত্রই বের করছি, দেখি কাটাকাটি শেষ করি। তো কি কি রান্না করি তো আপনাদের সাথে বলবোই।
দেখবেনই। তো বাকি কাটাকাটিগুলো শেষ করি। আর এই তরকারিটা আমি মরিচ বেটে মানে রান্না করব, কারণ শুকনো মরিচ ব্লেন্ড করব। শুকনো মরিচ বেটে এই তরকারিটা রান্না করলে খুব খেতে খুব মজা হয়। তো আস্তে আস্তে কাজগুলো করি। তারপর তো সব কেটে কুটে এই যে রেডি করে ফেললাম। এটা ধুয়ে পরিষ্কার করে একদম বাইছা টাইছা সুন্দর মতো নিছি কাঁচা কাঁঠালগুলো। আর এখানে এই যে মশলা ব্লেন্ড করে নিছি চেপা দিয়ে, তারপরে এই তরকারিটা রান্না করব। চেপা মানে এখানে শুকনো মরিচ ব্লেন্ড করছি আর সাথে কয়টা পেঁয়াজ দিছি। তো কাটাকাটি সব শেষ করে ফেলছি। আর এখানে বেলে মাছটা চচ্চড়ি করবো শুধু পেঁয়াজ দিয়ে। আর পুঁটি মাছ ভাবলাম ঝিঙ্গা দিয়ে রান্না করি, এই যে ঝিঙ্গা কাটছি, গাছের ঝিঙ্গা। তো পুঁটি মাছগুলো হালকা একটু ভেজে নিতেছি, না ভাজলে দেখা গেছে ফ্রিজের মাছ তো গন্ধ গন্ধ করে। হালকা একটু ভেজে তারপর পুঁটি মাছের তরকারিটা রান্না করব। তো পুঁটি মাছগুলো তো বাইজ্জা এই যে উঠায় রাখছি, একটু মচমচা করেই ভাজা হয়েছে। পুঁটি মাছগুলো নরম ছিল তো, মানে কাঁটা বের হয়ে গেছে, তো ভাবলাম তো মচমচা করে ভাজি, উঠায় রাখছি। আর এখন সবজিগুলো দিয়ে দিই, ঝিঙ্গাগুলো। আর ঝিঙ্গার মধ্যে এমনিতেই পানি উঠে, পানি দেওয়া লাগে না। এগুলো গাছের টাটকা একদম ফ্রেশ ঝিঙ্গা। সামান্য অল্প একটু পানি দিব, বেশি দিব না। ঝিঙ্গা দিয়ে পুঁটি মাছ রান্না বেশ ভালোই লাগে খেতে। বেলে মাছ দিয়ে রান্না করতে চাইছিলাম, তো পরে আবার মত চেঞ্জ করছি যে এই ছোট পুঁটিগুলো ভাজলে ভালো লাগবে না, তো এগুলো তরকারি রান্না করে ফেলি। আর বেলে মাছগুলো শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো। তো সবজিগুলো কষানো হয়ে গেছে, এখানে সামান্য একটু জিরার গুঁড়াও দিছি। ঝিঙ্গা থেকে এমনি পানি উঠে, মাছ দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। একটু মাখা মাখা টাইপের তরকারি হবে এটা। ব্যাস, একটা কাঁচামরিচ দিয়ে দিব। বেশি নাড়াচাড়া করলে পুঁটি মাছগুলো ভেঙে যাবে। দেখেন ঝিঙ্গার কালারটা একদম সবুজ সবুজ রয়ে গেছে। একটা কাঁচামরিচও দিয়ে দিই। তো পুঁটি মাছ দিয়ে ঝিঙ্গার তরকারি আমার হয়ে গেছে, নামায় ফেলছি। আর এখন বেলে মাছগুলো হালকা একটু ভেজে তারপর চচ্চড়ি করবো। ফ্রিজের মাছ যেহেতু, সেহেতু আমি একটু ভেজে রান্নাটা করবো, হালকা একটু ভাজবো।
আর এদিক দিয়ে চাপার তরকারির জন্য এই যে সব কিছু রেডি করে ফেলছি। রসুন কুচি করে দিছি, বেশি করে পেঁয়াজ কাটছি। আর এখানে যে চেপা, তারপরে যে শুকনা মরিচ ব্লেন্ড করছি তো বললামই, আর সাথে আমি হলুদের গুঁড়া দিছি, আর কিছুই দিই নাই। তো মাছগুলো হালকা একটু বাইজে নিই। বেলে মাছগুলো হালকা একটু ভেজে তারপরে যে মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি। মাছগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। তো এরকম বেলে মাছ দেখা গেছে সচরাচর পাওয়া যায় না, এরকম বড় খুব কমই পাওয়া যায়। সানির আব্বু বেশ কিছুদিন আগে আনছিল এগুলো। তো আস্তে আস্তে হোক তরকারিটা। বেলে মাছের মধ্যে এই যে লেবু পাতা দিব আজকে, দুইটা লেবু পাতা নিয়ে আসছি গাছ থেকে। বেলে মাছের তরকারি হয়ে গেছে, লেবু পাতা দিয়ে দিলাম দুই পিস। হ্যাঁ, কি কও? দুপুর বেলা কের মুড়ি? দুপুর বেলায় তখন মুড়ি মারি যাবো, ভাত হয়েছে, তরকারি হয়েছে, খাও। তো কড়াই সরিষার তেল দিয়ে দিলাম, চাপার মানে কাঁঠালের যে চাপার তরকারিটা বসায় দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা হালকা একটু ভেজে এই যে তারপর মশলাগুলো দিব। আজকে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে মনে হইতেছে। তো চাপার তরকারিতে সচরাচর আমি অল্প তেল দিই, আজকে একটু বেশি লাগতেছে। তো এখানে কাঁঠালও অনেকগুলা, সমস্যা নেই, একটু হালকা একটু ভাজা হোক। তো পেঁয়াজগুলো অল্প একটু সময় ভাজা নিছি, পেঁয়াজ আর রসুনটা। আর মশলাটা দিয়ে ভালোভাবে কষাই, তারপরে যে কাঁচা কাঁঠালগুলো দিব। এই তরকারিটা মানে সানির আব্বুরও খুব পছন্দ, আমারও, আমার বড় ছেলেও খুব পছন্দ করে, আমাদের বাসায় সবাই পছন্দ করে এই তরকারিটা। তো বাটা মশলা দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয় এই তরকারিটা, সব বেটে সব মশলা দিলে। আস্তে আস্তে কষানো হোক। চাপার তরকারির মশলাটা আমি ভালোভাবে এই যে কষায় নিছি সুন্দর মতনে। আর যা সুন্দর একটা স্মেল বের হচ্ছে। বাটা মশলার তরকারি এমনিতেই খেতে অনেক স্বাদ হয়। আর সব কিছু আজকে বেটেই রান্না করছি, মানে নগদে সব বেটে রান্না করলাম।
কাঁঠালগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে কাঁঠালের সাথে মশলাটা ভালোভাবে কষায় নিব। কালারটাও সেই আসছে। মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিছি এই তরকারিতে, আমার কাছে ঝাল খেতে বেশি ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। মানে ঝাল ঝাল করে রান্না করলে এই তরকারিটা খেতে ভালো লাগে আমার কাছে। একটু ঝালের পরিমাণ বেশি দিছি আমি। যে কোনো তরকারি বলতে, ভর্তা বলতে মানে ঝালটা একটু বেশি পছন্দ করি তো। আস্তে আস্তে ভালোভাবে কষায় নিই, কষায় তারপর সামান্য একটু পানি দিয়ে তরকারিটা রান্না করবো। তো তরকারিটা আমার হয়ে গেছে। এটা গ্রামের মানুষের প্রিয় একটি খাবার, আদর্শ খাবার। সেটা দেখেন, এই খাবারটা তো আমার ভীষণ প্রিয়। মানে এই তরকারিটা চেপা দিয়ে রান্না করলে ভীষণ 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 ভালো লাগে। রান্না করে ফেলছি, এখন নামিয়ে ফেলবো। ঘরের বাকি সব কাজ আমি তরকারি বসায় দিয়ে করে ফেলছি। এখন শুধু গোসল করব, নামাজ পড়বো, তারপর দুপুরের খাবার খেতে বসবো। সানির আব্বু আইসা বইসা রয়েছে, ও মুড়ি মাখতে বলছিল, আমি মাখি নাই। এখন মুড়ি মাখলে দুপুরে আরও খাবে না ভাত। দুইজন মানুষ বুঝেনি, ভাত রান্না করে ফেলছি, ভাত সব থেকে যাবে, সেজন্য আমি আর ওর মুড়ি মাখতে দিই নাই। তো ভাত খাবে না, শুধু মুড়ি খাবে। দুপুরবেলা কিসের মুড়ি বলে। সব তরকারি টরকারি সব রান্না বান্না শেষ, এখন রান্নাঘর থেকে বেরিয়ে যাব। আজকেও বাইরে প্রচুর রোদ, দেখেন রোদের অবস্থা, প্রচুর গরম লাগতেছে। দুপুরের খাবারও খেতে বসে গেছি। তো এই তরকারি দিয়ে প্রথমে খাইছি, এই তরকারিটা ভীষণ মজা হয়েছে। এই যে ঝিঙ্গা দিয়ে, গাছের ঝিঙ্গা তো, আর ছোট ছোট দেশি পুঁটি দিয়ে রান্না করছি, খুবই মজা লাগছে আমার কাছে। আর বেলে মাছ চচ্চড়ি করছি, এই যে লেবু পাতা দিয়ে, আর এই যে চেপার তরকারি, আর গতকালকে শুটকির তরকারি ছিল, ওইটা খাওয়ার পরে আবার এই যে নিলাম, খুবই মজা হয়েছে। মাখা মাখা টাইপের ঝোল করছি, খুবই ভালো লাগছে। গাছের ঝিঙ্গা দেখা গেছে, আর দেশি পুঁটি মাছ। পুঁটি মাছগুলো অনেক দিন আগের ফ্রিজে ছিল, তারপরও আমি ভেজে রান্না করছি, তো খুবই মজা লাগছে। আসলে এই দেশি খাবারগুলো আমার সব সময় ভালো লাগে। মানে দেখা গেছে বাড়ি খাবার, পোলাও, মাংস এগুলো আমার মানে কাছে ভালো লাগে না। ছেলেরা বাসায় থাকলে এগুলো আমি রান্না করি ঠিকই, আমি খাই না। আমার কাছে এই যে ভর্তা, ভাজি, তারপরে যে দেশি মাছ, দেশি মাছের তরকারি, এগুলাই খেতে ভীষণ মজা লাগে। বিসমিল্লাহ।
বাজার থেকে মানে 2 সপ্তাহ আগে ঝিঙ্গা কিনে নিয়ে আসছিলাম, ওই ঝিঙ্গাগুলো এতটা ভালো লাগছে না। গাছের একদম ফ্রেশ টাটকা ঝিঙ্গা, ঝিঙ্গার যে একটা ফ্লেভার তরকারি থেকে বের হচ্ছে, মানে সেটার জন্যই তরকারিটা আরও টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে তরকারিটা। আর বেলা মাছের চচ্চড়ি তো আমি খাই নাই এখনো, এটা শেষ করি তারপর নিব। সানির আব্বু গোসল করতেছে, গোসল করে আসা তারপর খাবে। সারাদিন ঘুমই আয়া হেরা তুমি 3 ঘন্টা সময় লেট করছো, আন্তাজি বয়ে থেকে মোবাইল নিয়ে গোসল করে হেরা পরে সকল
হচ্ছে আর দিও না। ঘুমে ধরছে, খান ভালো লাগতেছে না। বেশি খাইছিস।
ঘুমে তো ধরবই। সময় কয়টা বাজছে? ঘুমের টাইম হয়েছে 3:30 বাজে। খায়া দায়া আমি গোসল কইরা না আইন দেয়া ইয়া হইরা সব কাজ টাজ কইরা হারছি, পরও তুমি আয়া হেরা মোবাইল লিয়ে বয়ে রইছো। সারাদিন গেছে মোবাইল দেখা। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমায় পড়ছিলাম। এই আম বাসায় ফ্রিজে কয়টা আম ছিল, তো ভাবলাম এগুলো ভর্তা বানায় খাই। পাইকে গেছে, এই যে দেখেন। শুকনো মরিচ দিছি, তার সাথে লেবু পাতা দিছি। অনেক টক এই আমগুলো, লেবু পাতা দিলে সাথে ভালো আসে ফ্লেভারটা। সাথে একটু চিনিও দিব, চিনি ছাড়া আমি খাইতে পারি না, মানে অনেক টক তো। লেবু পাতাটা দিলে আমের মধ্যে যে ভালো একটা ফ্লেভার আসে সুন্দর। আজকে ঠিকঠাক মতো ঘুমাইতে পারছি, 2 ঘন্টা ঘুমাইছি পাক্কা। দুপুরে খাওয়ার পরই সাথে সাথে শুয়েছিলাম, শরীর খুব টায়ার্ড। একটু চিনি দিয়ে দিই, সাথে যে চিনি দিলাম। চিনি না দিলে দেখা গেছে আমি খাইতে পারি না, প্রচুর টক তো। ঠান্ডা বসে ঘুমাইতেছে, এখনো উঠে নাই, ওর জন্য আমি এভাবে রেখে দিব অল্প একটু, অত বেশি টক খাইতে পারে না। বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে। তবে আমার ছোটো ছেলের অনেক মিস করতেছি, মানে এরকম আম ভর্তা বলেন, যে কোনো মাখানো ভর্তা, পেয়ারা ভর্তা, এগুলো ওর ভীষণ পছন্দের। মানে সাথে নিয়ে তো বাসায় খাইতাম। তো এরকম যখন কিছু বানাই তখন আমি ওরে অনেক খুব বেশি মিস করি। আম ভর্তা এই যে চিনি দেওয়ার ফলে ভীষণ মজা হয়েছে। লেবু পাতার ফ্লেভারটা খুব ভালো লাগতেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।